You are doing for us, Fiona. Sarah always wanted our customers to have the best of everything.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আরিফ কানাডা থেকে।
The best experience, the best prices, the best the best warranty, the best selection, the best financing, the best of everything.
আজকে একটি নতুন ব্লগে আপনাদেরকে নিয়ে আসলাম। আমরা এখানে কানাডাতে কিভাবে সবজি চাষ করি সামারে, এটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো আজকে।
Was forever the customer's advocate, right?
তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গরুর ফার্মের জন্য যে খাবার সংরক্ষণ করা হয় সংরক্ষণাগার। এখানে পশুদের জন্য, গৃহপালিত পশুদের জন্য খাবার সংরক্ষণ করে রাখা হয়। খড়কুটো, তারপর দানাদার জাতীয় খাবার যেটা, ওগুলো এখানে সংরক্ষণ করে রাখা হয়। এটা হচ্ছে একটা সংরক্ষণাগার। পাশাপাশি এই বস্তাগুলো যেগুলো, এগুলো হচ্ছে জৈব সারের বস্তা। এই বস্তাগুলো মূলত যারা ওখানে ফার্ম করে ওরা এখান থেকে কিনে নিতে হয়, অথবা ওদের প্যাকেজের মধ্যেই থাকে, যেটা এখান থেকে নিয়ে ইউজ করা হয়। আর এটা হচ্ছে বীজ রোপণের জন্য একটা মেশিন, এটার মাধ্যমে বীজ রোপণ করা হয়। দেখেন কিরকম মেশিন। আর এটা সাধারণত একটা ট্রাক্টর, যেটা দিয়ে যেটার পিছনে অনেক হাল চাষ করার জন্য লাঙল ফাল লাগানো হয়, অথবা ওই বীজ রোপণের জন্য ওইটাও লাগানো হয়। তো এখানে মূলত সব কিছু রাখা হয়েছে যেগুলো দিয়ে চাষবাস করা হয়, ওটার যন্ত্রপাতিগুলো এখানে রাখা হয়েছে। তো চলুন আমরা সামনের দিকে আগায় আস্তে আস্তে আমাদের জমিতে যাচ্ছি, যেখানে আমরা মূলত আজকে কৃষিকাজ করব। ওইটাই আপনাদেরকে দেখাবো, ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। ওই যে ওইটা হচ্ছে আমাদের মূলত জমি সামনেটা। তো আস্তে আস্তে আমরা জমির দিকে আগাচ্ছি। দেখেন এখানে এগুলো মূলত সরিষা ক্ষেত, সরিষা, অল্প কিছু সরিষা এখানে অবশিষ্ট আছে। এইটা হচ্ছে আমাদের জমি। তো চলুন আমরা জৈব সার নিয়ে আসি। জৈব সার নিয়ে আসার পরে আমরা ওটা জমিতে মিক্স করব। মিক্স করে তারপরে ওখানে আমরা আজকে যেটা চাষ করবো ওটা করবো আর কি। দেখেন আরেকবার দেখাই, বিশাল বড় সংরক্ষণাগার এটা। মূলত আমরা যাচ্ছি গোবর কম্পোস্ট আনার জন্য। দেখেন বিশাল বড় গোবর কম্পোস্টের একটা ডিবি। তো আমরা ঠেলাতে করে নিয়ে আসবো। এখানে মূলত যে বাকেটটা দেখছেন, এই বাকেট এক বাকেট $10। সো আমরা দুই বাকেট নিব $20 দিয়ে। ওকে, সো মূলত এটার সাথে আরও অন্যান্য যে যে রাসায়নিক সার আছে ওগুলো মিক্স করে তারপরে আমরা জমিতে ছিটিয়ে তারপর লাগাবো আর কি। আজকে মূলত আমরা পেঁয়াজ লাগাইতে আসছি, পেঁয়াজ, রসুন এবং অন্যান্য যেগুলো আছে যেরকম কচু, তারপরে এগুলো লাগাবো আর কি। তো আমরা 2 ড্রাম নিয়ে নিলাম, মূলত 2 ড্রামে আমাদের হবে। চলুন এবার সামনের দিকে যাওয়া যাক, দেখি কি হয়। অনেক ভারী, আস্তে আস্তে সামনের দিকে আমরা যাচ্ছি। একটু দূরে আমাদের জমি যেটা আমরা লিজ নিয়েছি ওইটা একটু দূরে, তো ওই জমিতে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই তো দেখেন এখানে অন্যান্য যারা কৃষানি আছে এবং কৃষক আছে তারা ওটা সবজি অলমোস্ট ফলে গিয়েছে। তো এটা আমরা মিক্স করবো এখন, ওইটাতে গোবর মিশাবো আমরা, কম্পোস্টের সাথে গোবর মিশিয়ে দেখবো। উনি হচ্ছে আমাদের গোয়াল্পের প্রবীণ, আমরা সবাই ওনাকে মিন্টু মামা বলে ডাকি। উনি আর্মির একজন অফিসার, জাতিসংঘে উনি অনেক বছর চাকরি করেছেন এবং উনি অত্যন্ত ভালো মনের একজন মানুষ, উনি অনেক হেল্পফুল। তো উনি এই বয়সে এসেও আসলে
আসলে তো ওইটুকু
মনের খোরাক মেটানোর জন্য সবজি চাষ করছেন।
আসলে তো ওইটুকু
তা আমরা সবাই একসাথে মিলেমিশে চাষ করছি।
যারা কৃষক তাদের কাছে এটা খুব ভালো লাগে। হ্যাঁ, আমার কাছে খুব
উনি এবং ওনার ফ্রেন্ডস সবাই আসছে, সবাই একসাথে আমরা এখানে সবজি চাষ করব।
কালকে আসবো, কালকে কোনটা না পরে পরে নিয়ে আসবো। আর ওটা তো খালি আমাদের
আমি ইয়ে করে দিই।
বিষয় বেশি করে দেবে কিন্তু। এই যে দেখো বেশি বেশি করে দিয়ে আসলে যদি আমি যাই হ্যাঁ, এই কারণে আমরা খুব বেশি করে দিয়েছি তো লোকজন কাছে আরে বেশি বেশি তাতে কি আছে, জিনিসগুলো তখন হবে হবে তখন। হ্যাঁ। এই।
পেঁয়াজের গ্রোথ, রসুনের গ্রোথ ভালো হওয়ার জন্য আমাদের বেশি বেশি কম্পোস্ট সার ইউজ করতে হবে, তাই বেশি করে দিয়ে দিচ্ছি। আমাদের অলরেডি অল্প কিছু বাকি আছে আর পুরোটুকু লাগানো হয়ে গেছে, তো সেজন্য আমরা বেশি করে দিয়ে দিচ্ছি। এবং সার্বিকভাবে আমাদের মিন্টু মামা হেল্প করছেন, উনি অনেক দক্ষ এবং এই ব্যাপারে উনি অনেক অভিজ্ঞতা সম্পন্ন মানুষ।
ওনার বয়স অলমোস্ট 70-র কাছাকাছি, তারপরে উনি এটা শখের বসে আসলে করেন। ওনার পরিচয় আমাদের গুয়েলফে প্রায় সবাই ওনাকে চিনে এবং জানে। উনি অত্যন্ত ভালো মনের একজন মানুষ এবং হেল্পফুল, সবাইকে হেল্প করেন। যাই হোক, আমরা আস্তে আস্তে কাজের শেষের পর্যায়ে চলে আসছি। আমরা মাটি দিয়ে এই লাইনগুলো ঢেকে দিচ্ছি এবং এইটা মূলত হয় অগাস্ট এবং অগাস্টের দিকে, এটা মূলত জুলাই অগাস্টের দিকে আমরা এটা উঠাবো, ফলনটা পাবো আর কি। আশা করছি এবার ভালোই ফলন হবে, দেখা যাক কি হয়। তো মূলত আমাদের প্রায় শেষ। আমি একটা ট্রাই করি, আমি একটা লাইনে লাগাচ্ছি, দেখি আমার হাতে কিরকম জোশ পাওয়া যায় আগামীতে। এইটাই ফলন দেওয়ার মালিক আল্লাহ, দেখা যাক আল্লাহ পাক রিজিকে কি রাখছেন, সেটাই জাস্ট দেখার জন্য লাগানো আর কি। ফর the first time আমি কানাডাতে এরকম সবজি চাষ করছি আমার সাথে, এই আর কি।
জুলাই মাসে, জুন জুলাই মাসে,
জুন জুলাই,
হ্যাঁ
জুলাইয়ের পরে।
হ্যাঁ ওইটা
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়াও, তোমাকে একটা কাগজ দিতে হবে, একটা কাগজ দিয়ে দাও। মেলা এটা ডাটা শাক, ডাটা এই তিনটে, আর কোনো শাক নেই আমার কাছে, বুঝছো?
এটা কি দিলেন এটা? ও ডাটা না? শাক, ডাটা শাক আর ইয়া শাক যেগুলো আছে এগুলো একটু না।
আমি এই তিনটেই বুনবো আমি। হ্যাঁ, এটা বুনলে তোমার আর লাল শাকটা হবে তোমার এক মাস পরে তুলবা, লাল শাক দুইবার বুনতে পারবা, বা ডাটা শাকটা রেখে দিবা, মূলা শাকটাও দেখবা যখন বুনবে।
আচ্ছা।
এইটা আমি তাহলে তো চলেন তো ভাই, আমরা আস্তে আস্তে ভ্রমণ করি। আজকে আর আমরা গেলাম না, ওরা যাই রসুন গাছ দেখুক।
আজকের মতো আমাদের কাজের সমাপ্তি। তো আমরা আজকে বাসায় চলে যাচ্ছি, ইনশাল্লাহ কালকে আবার আসবো বাকিটুকু করার জন্য। চলুন আজকে আমরা বাসায় চলে যাই। আল্লাহ হাফিজ। বন্ধুরা, আমরা জুলাই লাস্ট উইক আজকে তো চলে আসছি আমাদের খেতে। আমরা এখন দেখব আমরা কি কি শস্য যেগুলো লাগিয়ে গিয়েছিলাম, পেঁয়াজ, রসুন অথবা অন্যান্য যেগুলো, ওগুলো কিরকম হয়েছে আজকে আমরা পরিদর্শন করতে আসছি মোটামুটি 3-4 মাস পর, 3 মাসের পরে। তো চলুন যাই, আপনাদেরকে দেখাই।
মূলত এটা হচ্ছে আমাদের রসুন ক্ষেত। দেখেন রসুনগুলো কত বড় হয়েছে। তো এটা একটু পরিষ্কার করা লাগবে অবশ্য। দেখতে থাকেন কত সুন্দর, দেখছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক হ্যাপি। এটা হচ্ছে ফুলকপি এবং পাতাকপি। আর এগুলো আমাদের না, পাশের ক্ষেত, ওরা টমেটো চাষ করছিল, টমেটোগুলো অনেক ঝুঁকে আসছে একদম। আর এটা হচ্ছে আমাদের পাতাকপি এবং শালগম, এটা ঢেকে দিতে হয়। আর এটা মটরশুঁটি এবং শিম জাতীয় একটা ভেজিটেবলস আছে ওইটা, এটাও ঢেকে দিতে হয়। ফলন এবার মোটামুটি ফার্স্ট টাইম তো, তবে শুনলাম যে এটা ভালোই হয়েছে ফলন গতবার থেকে। তো আমরা এখন পরগাছাগুলো বেছে ফেলে দিব জমি থেকে। এটা রসুনের জায়গা, রসুন এখানে হয়েছে মোটামুটি পুরোটুকু রসুন, অনেক ভালো ফলন হবে ইনশাল্লাহ। গতবার মামা বলছে শুনছি 90 কেজি হয়েছিল, তো এবার আশা করতেছি প্রায় 100 কেজির কাছাকাছি হবে ইনশাল্লাহ। অবশ্য আমরা এটা একদিন শুটকি দিয়ে ট্রাই করছিলাম, শুটকির সাথে রসুনের পাতা কুচি কুচি করে কেটে চচ্চড়ি করলে ভালোই লাগে খাইতে। আশা করি আপনারাও ট্রাই করবেন এবং কেমন লাগলো খাওয়ার পরে জানাবেন কমেন্টসে। প্রচুর পরগাছা হয়েছে খেতে, অনেক বেশি পরগাছা। তো এগুলো পরিষ্কার না করে দিলে হয় কি গ্রোথটা ভালো হয় না, এই জন্য এগুলো পরিষ্কার করে দিতে হচ্ছে। আমার মোটামুটি পরিষ্কার করার কাজ শেষের পথে, শেষ আর কি। তো এটা হচ্ছে কচু ক্ষেত আমাদের, আর ওইটা হচ্ছে পেঁয়াজ এবং কচু।
It's
বন্ধুরা, আজকে আপনাদেরকে আরেকটা নতুন জিনিস দেখাবো। এটা আমি আগেও জানতাম না। এ দেখেন, প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা কিছু ফল, যেটা আমরা জংলি ফল বলি। এটা কি ফল আমি তাও জানি না, নাম জানি না, তবে আমলকির মতো অনেকটা ছোট আকারের ফল। আর এই ফলটা খেতে এত সুস্বাদু, চিন্তাও করা যায় না। দুই তিন রকমের ফল এখানে আছে, যেটা একটা কালো ছোট ছোট একদম রসে টসটস এটার মধ্যে। এটা হালকা একটু টক টক লাগে, তবে অন্যরকম একটা টেস্ট এটার মধ্যে আছে। এ দেখেন, আর এই সাদা ট্রান্সপারেন্ট, পুরোটাই একদম ট্রান্সপারেন্ট। এটা যে এত টেস্ট, আল্লাহ পাক তার বান্দাদের জন্য যে কি পরিমাণ সুস্বাদু ফল পৃথিবীতে দিয়ে রাখছে, এবং আমাদের উচিত এগুলো খাওয়ার পরে শুকরিয়া, আল্লাহর দরবারে শুকরিয়া জানানো। বন্ধুরা, এই ফলটা দেখেন আপনারা, এত মজাদার সুস্বাদু একটা ফল, যেটা আমি কখনো দেশে খাই নাই। থোকায় থোকায় হয়, এত ট্রান্সপারেন্ট, টোটালি ট্রান্সপারেন্ট, এই পাশ থেকে তাকালে ওই পাশ দেখা যায়। তো এটা এত স্বাদ এই ফলটা। এই দেখেন গাছে প্রচুর পরিমাণ হয়ে আছে। বিসমিল্লাহ। অসাম, অসাম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কি সৃষ্টি, কি সুস্বাদু ফল আল্লাহ তাআলা তার সৃষ্টির জন্য বানায় রাখছে, হয়ে আছে। এই ফলগুলো এত স্বাদ, অনেক মজা। আরেক প্রজাতির ফল আছে, দেখেন এটা।
এটা। দারুণ মজা। বন্ধুরা দেখছেন কতগুলো ফল, মানে আমরা আসছি আমাদের ক্ষেত দেখতে। আমরা যে ক্ষেত করলাম কত আইটেমের, ব্ল্যাকবেরি, তারপরে এটা কি ফল জানি না, এটাও জানি না, এটা ব্লুবেরি না কি বলে এটা, ওইটা। তারপরে এই যে আর একটা আইটেমের ফল, মাশাআল্লাহ মাশাআল্লাহ।